তোমার প্রেমে যেন থাকি সদা বিভোর, এমন সুধা দাও না মোরে ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান আল্লাহর প্রতি ভালোবাসা। এই অনুষ্ঠান আমরা নিয়ে আসি যেখানে প্রতিটি এপিসোডে, প্রতিটি পর্বে আমরা এক একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আর এই অনুষ্ঠানটি নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বান্দার যেন ভালোবাসা বৃদ্ধি পায়। এজন্য আমরা প্রতিটি পর্বেই এক একটি নতুন বিষয় নিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আজকেও আমরা একটি বিষয় নিয়েছি আল্লাহর প্রতি ভালোবাসা এই অনুষ্ঠানে। আজকের বিষয় হচ্ছে আল্লাহর প্রতি ভালোবাসা এবং আখিরি নবী, শেষ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতিও ভালোবাসা। নবীর প্রতি কেমন ভালোবাসা হওয়া উচিত এবং সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কীভাবে ভালোবেসেছেন, ইনশাআল্লাহ তাআলা এই অনুষ্ঠান থেকে আজকে আমরা শুনতে পাব। চলুন আমরা শুরুতেই দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে জেনে নেই। বনি ইসরাইলের একজন ব্যক্তি ছিল যার নাম ছিল মাস্তা। সে দুশো বছর আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানি করেছে। যখন তার ইন্তেকাল হলো তখন লোকেরা তাকে পায়ে ধরে হেঁচড়িয়ে বনজঙ্গলে রেখে এসেছে। হযরতে মুসা আলাইহি সালাতু সালামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী করেছেন, হে মুসা আলাইহি সালাতু সালাম, আপনি ওই লোকটির, অর্থাৎ বনি ইসরাইলের যে লোকটি নাফরমানি করেছে দুশো বছর মাস্তা, তাকে গোসল দেন, কাফন পরিধান করান, অতঃপর তার জানাজার নামাজ সম্পূর্ণ করুন। হযরত মুসা আলাইহি সালাতু সালাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলল, ওহে রব্বুল আলামিন, বনি ইসরাইলদের অভিযোগ এ ব্যক্তি দুশো বছর তোমার নাফরমানি করেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, বনি ইসরাইলেরা সত্যিই বলেছে, কিন্তু ওই ব্যক্তি যখনই তাওরাত শরীফ খুলত, তাওরাত শরীফ খোলার পর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর নাম মোবারক যখন আসতো তখন সে ওই নামকে মহাব্বত করে ভালোবেসে চুম্বন খেত, এর বরকতে আমি তাকে ক্ষমা করে দিয়েছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দর্শক শ্রোতা, আমরাও ক্ষমার আশাবাদী, আমরাও চাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আমাদেরকে ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ,
চলুন আমরাও একবার দুরূদ পাক পাঠ করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াতে কারিমাই ঘোষণা করেছেন যেন মানুষ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। কারণ হচ্ছে একজন মমিনের যে বিষয়টা তার ইমানের উপর অটল রাখে, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভালোবাসা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ইমান আনয়ন করা। আর দ্বিতীয় হচ্ছে ওই ব্যক্তিটি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর উপর ইমান আনা এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা ছাড়া কোনো ব্যক্তি কখনোই মমিন এবং ইমানদার হতে পারবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন সূরাত আলী ইমরানের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতকে বলে দিন, তারা যদি আমাকে ভালোবাসে তারা যেন আপনার অনুসরণ করে এবং আপনাকে ভালোবাসে। অর্থাৎ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন এর ভালোবাসার দাবি তখনই করতে পারবো, আমাদের ভালোবাসার দাবি করাটা তখনই প্রযোজ্য হবে যখন আমরা হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তবে নিজের জানের চেয়ে বেশি ভালোবাসি না। নবীজি বললেন, ওহে উমর, শুনো, তুমি এখনো পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই, কেননা আমাকে যে ব্যক্তি নিজের জানের চেয়েও বেশি ভালো না বাসবে সে পরিপূর্ণ মমিন হতে পারবে না। কিছুক্ষণ পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, আমি এখন থেকে আপনাকে আমার জানের চেয়েও বেশি ভালোবাসি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম বললেন, হে উমর, তুমি এখন পরিপূর্ণ ইমানদার হয়েছ। প্রিয় দর্শক শ্রোতা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের ভালোবাসা ছাড়া কখনোই পূর্ণ মমিন হওয়া যায় না।
কখনোই ইমানদার দাবি করা যায় না। নবীর ভালোবাসাই হচ্ছে ইমানের মূল। আখিরি নবীর ভালোবাসা ছাড়া ইমান পরিপূর্ণ হবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার মা বাবা, সন্তান সন্ততি ও সব মানুষের চেয়ে বেশি প্রিয় না হব। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি চাই আমরা পরিপূর্ণ ইমানদার হই, আমরা মুমিন বান্দা হিসাবে গণ্য হই, তাহলে আমাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ভালোবাসা সাথে সাথে আখিরি নবী, শেষ নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা আমাদের অন্তরে সবচেয়ে বেশি দৃঢ়তার সাথে থাকতে হবে। তাহলে আমরা ইমানের পরিপূর্ণ মুমিন হওয়ার দাবি করতে পারবো। এই সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমাদের সাথে আলোচনা করবেন মুবাল্লিগে দাওয়াতে ইসলামী মোহাম্মদ এহসান কাদেরী ভাই। চলুন আমরা এহসান কাদেরী হুজুরের কাছ থেকে আল্লাহর প্রতি ভালোবাসা এবং আখিরি নবীর প্রতি ভালোবাসা কেমন হওয়া উচিত এবং বুজুর্গানের দিন ওনারা কিভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন আমরা শুনে আসি। জি হুজুর।
জি শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আজকের প্রোগ্রামে খুব সুন্দর একটি বিষয় আপনি রেখেছেন, আল্লাহর প্রতি ভালোবাসা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতিও ভালোবাসা। তো এটা এমন একটার সাথে আরেকটা এমন রিলেটেড যে আল্লাহর নাম যেখানে থাকবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও সেখানে থাকবে। কারণ এখানে আল্লাহ পাকই বলে দিয়েছেন যে ইজা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমার নামের আলোচনা হবে সেখানে আল্লাহ আপনার নামেরও আলোচনা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আল্লাহ পাক থেকে নবী পাক কখনোই আলাদা নয়, পৃথক নয়। তো যেখানে আল্লাহ পাকের আপনি আলোচনা করবেন, তাজকিরা করবেন, তার জিকির থাকবে, সেখানে আল্লাহ পাকের সিস্টেম আল্লাহ দুনিয়াবাসীদেরকে দিয়ে দিয়েছেন, যেখানেই তোমরা আমাকে ভালোবাসবে, আমার চর্চা করবে, সেখানে আমার হাবিবের চর্চা তোমরা করবে। তো এর জন্যই আল্লাহ তাআলা সমস্ত জাহানের মধ্যে, সমস্ত জায়গার মধ্যে, জান্নাতের প্রতিটি লতায় লতায়, পাতায় পাতায়, প্রতিটি স্থানে স্থানে আল্লাহ পাকের নাম যেখানে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামও সেখানে আল্লাহ তাআলা দিয়েছেন। তো এখন দেখবেন যে অনেক সময় কিছু মানুষ থাকে যে আজকে যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সম্মান মর্যাদা এটাকে মিটিয়ে দেওয়ার জন্য মাদাল্লাহ তারা অনেক সময় স্লোগান করে। বিভিন্ন জায়গায় দেখবেন আজকাল যে নারায় তাকবীরের স্লোগান হয়, কিন্তু এরপর নারায় রিসালাতের স্লোগান থাকে না। তো কেন থাকবে না? কারণ আল্লাহ পাক বলছে ইজা জুকিরতু জুকিরতা মাই, যেখানে আমার নাম থাকবে, আমার নামে আলোচনা হবে, সেখানে আমার হাবিবের নাম থাকবে। তো যেখানে নারায় তাকবীর আপনি বলবেন, সেখানে নারায় রিসালাত আপনাকে বলতেই হবে। তো এখন দেখবেন যেই সকল জায়গার মধ্যে নারায় তাকবীর থাকবে, রিসালাত থাকবে না, আপনার উচিত, আমরা সাধারণ মানুষের উচিত আমরা ওইখান থেকে মঞ্চ ছেড়ে মাহফিল ফেলে আমরা চলে যাব। এটা হচ্ছে ইমানের একটি দাবি।
ইমানের একটি দাবি। কারণ কি, যেখানে আমার রসুলের ভালোবাসা থাকবে না সেখানে আল্লাহ পাকের ভালোবাসা, আপনি যে বলবেন আমি আল্লাহকে ভালোবাসি, এই ভালোবাসা আপনি যে বলবেন এটা বলার স্কোপ আল্লাহ তাআলা রাখেনি। আপনি শুরুতেই আজকে অনুষ্ঠানে কুরআনে পাকের তিলাওয়াত করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহর যে আয়াত পাঠ করলেন যে তোমরা যদি আমাকে ভালোবাসার দাবি করো। আজকে যারাই বলে নারায় তাকবীর, মানে আল্লাহকে ভালোবাসার দাবি করছে, তারা মানুষকে বোঝাচ্ছে যে আমরা আল্লাহকে ভালোবাসি, কিন্তু আল্লাহ কি বলছে, তাহলে আমা আমাকে অনুসরণ করো, যদি আমাকে ভালোবাসার দাবি করো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। তো এখানে আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ বাদ দেন, তার মহাব্বত বাদ দেন, তার চর্চা বাদ দেন, সব বাদ দিয়ে যদি আপনি হাজার কোটি বার বলেন আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ বলবে তোমার এই ভালোবাসার দাবি করা এটা মিথ্যা।
তাই হুজুর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেয়াদবি করা কতটুকু আপনার হলো নাফরমানিমূলক কাজ, যদি আপনি একটু চিন্তা করেন, আপনার সাথে আমি যদি একটু বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ।
জি,
আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ডাকতে হবে,
সুবহানাল্লাহ।
রাইনা শব্দের একটা অর্থ হচ্ছে রাখাল, অর্থাৎ যে আপনার বকরি,
জি, যারা পশু চড়ায়।
জি জি।
জি,
তো ওই অর্থটা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান ওই অর্থে ডাকতেন না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু যারা কাফির ছিল তারা ওই অর্থেই ওই অর্থ উদ্দেশ্য নিত।
দেখেন একটি অর্থে কিন্তু কোরআনে পাকের বা অনেক অনেক অর্থ রয়েছে, সমর্থ শব্দ রয়েছে, রাখাল হতে পারে, দৃষ্টি দেওয়ার হতে পারে, অনেকগুলি। এখন এটা আমি কার ক্ষেত্রে কোন অর্থ ব্যবহার করব, এটা সাহাবে একরাম তো ওই ইয়ে ছিল না।
মানে ওই রাইনা শব্দের মধ্যে আপনার হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কতটুকু আপনার বহিঃপ্রকাশ ঘটেছে আপনি দেখেন।
এটা
সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান ওনারা রাইনা শব্দ যেটা, ওটাকে নিজেদের উপর যেমন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাদের আমার উপর দয়া করুন এই অর্থে ব্যবহার করত, কিন্তু কাফেররা ঠাট্টা মস্কারি করে রাইনা শব্দটা ব্যবহার করত। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে বরদাস্ত করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন ওয়াকুলু উনজুরনা ওয়াসমাউ, এ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আপনার সাহাবীদেরকে বলে দিন, তারা যেন বলে উনজুরনা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আমাদের হালতের দিকে নজর দেন, আমাদের অবস্থাতের দিকে নজর দেন।
নজর দিন, সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শান এত মহান, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হুজরা মুবারক, হুজরা মুবারকের বাহিরে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান যে বৈঠক করতেন, কথাবার্তা বলতেন, তখনও বলা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন যে তোমরা উচ্চ আওয়াজে উচ্চ আওয়াজে হুজরা শরীফের বাহিরে কথা বলিও না।
তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবাসতেন এবং সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ এবং আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি আদব শিক্ষা দিয়েছেন যে এটা আদবের স্থান, এখানে বেয়াদবি করা যাবে না। আপনি যে কথাটা বলেছেন, দেখা যায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, যার ইচ্ছা সে আসতেছে, একটা শব্দ বলে দিচ্ছে আস্তাগফিরুল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ, আমাদের আম্মা জান যারা আছেন ওনাদের শানে এক একটা কথা বলতেছেন, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের শানে এক একটা কথা বলতেছেন। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো এমন বিষয় যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, আম্মা জানদের শানে, সাহাবীদের শানে যারা বেয়াদবি করবে, তারা বলা বাদ দিয়ে, অর্থাৎ তাদেরকে স্লোগান দিয়ে বলতে হবে না যে আমরা ইসলাম থেকে বের হয়ে গিয়েছি, তারা অটোমেটিকলি ইসলাম থেকে বের হয়ে যাবে।
ইসলাম থেকে বের হয়ে যাবে।
কারণ এই কাজগুলোই হচ্ছে ইসলাম থেকে বের হয়ে যাওয়ার।
দেখেন, প্রতিটা মানুষ বা যারা আজকে মুসলমান রয়েছে, যারা আজকে আলেম ওলামা আমরা যাদেরকে বলি, যারা মানুষদেরকে নসিহত করে থাকে, তো সাধারণ মানুষরা তো ইসলামের কিছু বুঝবে না, তো যারা তাদেরকে নসিহত করে থাকে, তো আজকে প্রতিটা ব্যক্তি দেখবেন তারা দাবি করবে যে আমরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। এখন আমি জাস্ট কম্পেয়ার করব যে আসলে এই কথাগুলি শরীফ ভাই বলার উদ্দেশ্য হচ্ছে যেন মানুষ সঠিক ইসলামকে বুঝতে পারে, সঠিক দিনকে তারা শিখতে পারে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদব, তাজিম, সম্মানের কথা আল্লাহ পাক বলেছেন এটা যেন বুঝতে পারে। আপনি দেখেন নবী পাকের ভালোবাসার এই যে বহির্প্রকাশটা, আমি বলি ভালোবাসি, এটার বহির্প্রকাশ আপনি কি করে বুঝবেন? এখন আল্লাহ পাক আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই গুণাবলী দিয়ে পাঠিয়েছেন, আর কোনো পৃথিবীতে কোনো নবীকে আল্লাহ ওই গুণাবলী দিয়ে পাঠাননি। এখন এটাকে আপনাকে মানতে হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই আখলাক রয়েছে, যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই চরিত্র মুবারক রয়েছে, যেমন তিনি আমাদের আকীদায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন নূরের তৈরি। এখন এটা হচ্ছে আমরা সম্মান প্রদর্শন, যে নূরের তৈরি আমরা সম্মান প্রদর্শন করছি, এটা কোরআনেও আছে, হাদিসে পাকের মধ্যে আসছে। এখন আপনি যদি এটাকে নিচু করে দেন যে না তিনি মাটির তৈরি নয়, তাহলে এখানে বুঝতে হবে যে আপনি কি নবীর শান, নবীকে ভালোবাসেন কি না, এখানে আপনি কম্পেয়ার হয়ে যাবে।
হ্যাঁ, মানে তিনি নূরের তৈরি না, এটা যদি বলে
জি, তা তার ইমান এখানে আছে কিনা গোমরার মধ্যে সে চলে যাবে।
সে গুমরাহির মধ্যে চলে যাবে।
আর বলার উদ্দেশ্য হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেই গুণাবলী দিয়ে পাঠিয়েছেন আপনাকে এটা স্বীকার করতে হবে, মানতে হবে। এটাকে বলা হয়েছে ইমান। বলা হয়েছে না যে আপনি ইমানের পর সর্বোচ্চ স্তর হচ্ছে নবী পাকের তাজিম করা। প্রথমে মানুষ ইমান আনবে, এরপরে বলা হয়নি ইমানের পরে তুমি আমল করো, ইমানের পরেই হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাজিম, সম্মান। এখন আল্লাহ তো আমার নবীকে নূরে পাঠিয়েছে, এখন আপনি না মানলে আর তাজিম করছেন না। আল্লাহ পাক আমার নবীকে হাজির ও নাজির করে পাঠিয়েছেন, আপনি এটা মানছেন না, তার মানে আপনি নবী পাককে সম্মান করছেন না। আল্লাহ তাআলা আমার নবীকে মেরাজের রজনীতে নিয়ে গেছেন, মহান মুজিজা। একদিকে আল্লাহ পাকের কুদরতি নিদর্শন এখানে, দ্বিতীয়ত আল্লাহ আল্লাহ রসুল সাল্লামের মহান মর্যাদা। এখন আপনি এটা মিরাজকে অস্বীকার করছেন, আল্লাহ পাকের সাথে দিদার হয়নি অস্বীকার করছেন। তো এইভাবে করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই মজেজাগুলি রয়েছে, আল্লাহ পাক যে ক্ষমতা নবী পাকে দিয়েছেন, তার আঙ্গুলের ইশারায় চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছে, তো এই সকল বিষয় যদি আপনি মুসলমান হয়ে না মান্য করেন তাহলে আপনার অন্তরের মধ্যে নবী পাকের ভালোবাসা বিন্দুমাত্র নেই।
মানে বুঝাই যায়, হ্যাঁ বোঝাই বোঝাই যায় যে তার অন্তরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নেই, বিদ্বেষ রয়েছে।
এখান থেকেই বোঝা যাচ্ছে ভালোবাসা নাই। আর এখন আপনি যদি সারা পৃথিবীকে জানিয়ে দেন আমি আল্লাহকে ভালোবাসি, আমার আল্লাহ বলে এই ভালোবাসার কোনো প্রয়োজন নাই। তো এর জন্যই যুগে যুগে প্রতি আলেম ওলামা, আমরা যাদেরকে আজকে স্কলার বলি, হ্যাঁ শায়েখ বলি, মাশায়েখ বলি, তো তারা আজকে কি বলছে এটা আমাদের দলিল নয়। আমাদের পূর্ববর্তী যুগের উম্মতি যারা সাহাবা ইকরাম তাবিদের আকীদা দেখতে হবে। আমরা আজকে দেখি শরীফ ভাই দেখেন, একটা বর্তমানে বক্তা ভাইরাল হয়ে গেছে, অনেক ওলামা ভাইরাল হয়ে গেছে, আজকে তার সে যেটা বলছে মানুষ কিন্তু এটা দলিল দেখছে না, সে যা বলছে মেনে নিচ্ছে। কিন্তু সাহাবিদের আকীদা কী ছিল আমাদের দেখার বিষয় ছিল কিন্তু সেটা। তাবেই বুজুর্গানের দিন রাতি তাদের আকীদা কেমন ছিল আমার নবী পাকের ব্যাপারে, আমরা ওইটা আজকে দেখছি না। আমরা দেখছি অমুক ব্যক্তি, অমুক শায়েখ, অমুক মাশায়েখ এটা বলছে, আমরা আজকে অন্ধভক্ত হয়ে যাচ্ছি।
আপনার কথার সাথে যদি হাসান ভাই আমি একটু যোগ করি, এই যে বিষয়গুলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মান যখন আসে তখন এড়িয়ে চলা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানহানি করার চেষ্টা করা, এমন শব্দ ইউজ করা যে শব্দগুলোতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে আঘাত হানে, এই যে বিষয়গুলো যেগুলো মানুষের অন্তরে থাকে এগুলো তার মুখ দিয়ে বহিঃপ্রকাশ ঘটে। আপনি সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান, সালফে সালেহিন, তাবিঈন বুজুর্গ যারা আছেন, ওনাদের দেখা যায় যে তাদের ভালোবাসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এমন ছিল যে ওনারা জীবন কুরবান করে দিয়েছেন, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কখনোই বেয়াদবিমূলক কোনো আচরণ করে নাই এবং কখনোই বেয়াদবিমূলক কোনো কথা বলে নাই।
বেয়াদবিমূলক আচরণ তো শরীফ ভাই এটা তো অনেক দূরের কথা। নবী পাকের দরবারে যে কেউ কোনো সাহাবী উচ্চ আওয়াজে কথা বলতেন না। আপনি ভালো কথাই বলেন কিন্তু সেটাও নিম্ন স্বরে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে নির্দেশ করেছেন, তোমরা নবী পাকের দরবারে যেয়ে তোমাদের আওয়াজকে
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি।
সুবহানাল্লাহ, যে তোমাদের কণ্ঠস্বর যেন উঁচু না হয়, তাহলে কি তোমাদের আমলনামা ধ্বংস হয়ে যায়, তোমরা বুঝবেও না। তো সেখানে আপনি বেয়াদবিমূলক আচরণ জবান থেকে বের করা এটা অনেক পরের বিষয়।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের এমন ছিল যে উহুদের যুদ্ধের সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান এমনভাবে জড়িয়ে রেখেছিলেন, কয়েকজন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান ওনারা নিজেদের শরীরে তীর বল্লমের আঘাত নিয়েছেন, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন কষ্ট না পায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন রক্তাক্ত না করতে পারে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন কষ্ট না দিতে পারে, তারা তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে বেষ্টনী ধরে রেখেছেন। উরওয়া ইবনে মাসউদ মন্তব্য করেন, সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দেখে মক্কা মদিনায় ভালোবাসা দেখে সাহাবীদের, সে মক্কায় গিয়ে মন্তব্য করেন, হে আমার সম্প্রদায়, আমি কাইসার কিসরা এবং নাজ্জাশির মতো সম্রাটের কাছে গিয়েছি। আল্লাহর শপথ, আমি কোনো বাদশাকে তার সঙ্গীদের কাছ থেকে এত মর্যাদা লাভ করতে দেখিনি যতটা সম্মান ও মর্যাদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাভ করতে দেখেছি।
তিনি কোনো আদেশ করলে সেই আদেশ পালনে সবাই ব্যস্ত হয়ে পড়ে। তিনি উজু করতে শুরু করলে পরিত্যক্ত পানি গ্রহণের সঙ্গীদের মধ্যে হুড়াহুড়ি শুরু করে দেয়, অর্থাৎ সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান। তিনি কথা বলতে শুরু করলেন, তার সঙ্গীরা কণ্ঠস্বর নিচু করে ফেলে। শ্রদ্ধার কারণে সঙ্গীরা তার প্রতি পূর্ণ দৃষ্টিতে তাকায় না। অর্থাৎ সাহাবায়ে কেরাম, সঙ্গীরা বলতে সাহাবায়ে কেরাম আলাইহিম আলাইহিম রিদওয়ানগণ, ওনারা শ্রদ্ধ ওনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাতেন না শ্রদ্ধার কারণে।
আহা, শ্রদ্ধার কারণে, ভক্তির কারণে। সুবহানাল্লাহ,
উহুদের যুদ্ধের দিন মক্কার মুশরিকদের পক্ষ থেকে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোনো আক্রমণ আসছিল, সাহাবীরা তা বুক পেতে বরণ করে নিয়েছে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওখানে কাফেররা যেন কোনো প্রকার আক্রমণ না করতে পারে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো প্রকার কষ্ট না দিতে পারে, তখন তারা কি করেছেন যে তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঝখানে নিয়ে তারা চতুর্দিকে বেষ্টনী করে রেখেছিলেন।
সুবহানাল্লাহ। তো যুগে যুগে দেখবেন যে সাহাবায়ে কিরাম, তাবেঈ সকলেই দেখবেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিমটা তাদের কাছে সবচেয়ে বেশি ছিল। এমনকি আমি কিছুক্ষণ আগেও বললাম যে ঈমান আনার পর ইবাদতের পরে ফরজ ওয়াজিব থেকেও বেশি জরুরি হচ্ছে নবী পাকের ভালোবাসা, তার তাজিম। দেখবেন একটি ঘটনার ধারা এখান থেকে প্রকাশ পাবে যে একবার মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে খাইবারের যুদ্ধের মধ্যে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকালবেলা ঘুমাচ্ছিলেন, আরাম করছিলেন, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন। তো ওই অবস্থায় আসরের নামাজের ওয়াক্ত প্রায় শেষ হয়ে যাচ্ছে, সূর্য এখনই ডুবে যাবে। তো তিনি টেনশনও করছেন যে নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে, এখন কি আমি নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি আমি উঠাবো কিনা, ঘুম থেকে জাগ্রত করবো কিনা, তাজিমের কথা চিন্তা করলো। একদিকে হচ্ছে ফরজ চলে যাচ্ছে, আরেকদিকে হচ্ছে নবী পাক আরাম ফরমাচ্ছে। তাহলে একদিকে তাজিম, আরেকদিকে আল্লাহ পাকের ফরজ, এখন সে কোনটা করবে? তো তখনও তিনি ডাকেনি। যখন দেখলেন যে সূর্য ডুবে গেল, এরপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখে খুললেন। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজ পড়তে পারিনি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি শান ও মান, কি মর্যাদা, তিনি আবারও সূর্যকে হুকুম করলেন, সূর্য আবার উদিত হলো, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করলেন, এরপরে সূর্য আবার ডুবে গেল। তো এ হচ্ছে একদিকে তো নবী পাকের শান ও মর্যাদা এখানে প্রকাশ পায়, আরেকদিকে দেখেন আজকে আমরা অনেকেই বলি ফরজ আগে, ওয়াজিব আগে। এই যে আমরা এত আহলে সুন্নাত ওয়াল জামাতে আমরা যারা সুন্নি আকীদা মতদর্শী রয়েছি, আপনারা এত কিছু করেন, এত তাজিম, এগুলি কি ফরজ ওয়াজিব নাকি, এটি সুন্নত নাকি, অনেকে বলে। আমার কথা হচ্ছে যেখানে ফরজ ইবাদত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছে, নবী পাকের অসম্মান হবে, নবী পাকের ঘুম তাজিমে একটু ব্যাঘাত ঘটবে, এটা সে পছন্দ করলেন না। তো এখন আমরা হলে কি বলতাম, আগে নামাজ, নবীকে উঠাই, মাআযাল্লাহ। আজকের আমাদের যুগের অবস্থা,
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধা করা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা, এটা ফরজ।
এটা ফরজ ইবাদত, নামাজ কালাম যেই ফরজ, এই ফরজ থেকেও বেশি গুরুত্বপূর্ণ এটা ফরজের নবী সাল্লাম।
সকল ফরজের মূল হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা।
আচ্ছা, আপনি যদি নবী পাককেই ভালো না বাসেন, না মানেন, তাহলে আপনার ফরজ কি আসে যাবে? যেখানে আল্লাহ বলছে যে আমাকে ভালোবাসার দাবি করলে আমার হাবিবকে আগে ভালোবাসতে হবে, তাকে অনুসরণ করতে হবে। তো এটা হচ্ছে আল্লাহ পাকের সাথে ভালোবাসার একটি কানেকশন। আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় কিন্তু এটা, যে আল্লাহর ভালোবাসা এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। তো
এহসান ভাই, আপনার সাথে আমি একটু যোগ করতে চাই। আবার এমনও লোক আছে যারা বলে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, কিন্তু সে নামাজ পড়ে না। এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
দেখেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যারা বলে আমি ভালোবাসি কিন্তু সে নামাজ পড়ে না, তার কথাটা একশোতে একশো পার্সেন্ট মিথ্যা। এই ভালোবাসা করাটা তার জন্য একদম মিথ্যা ভালোবাসার দাবিদার, মিথ্যা দাবিদার আমরা যাকে বলি। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দেখেন যেহেতু নামাজের একটা প্রসঙ্গ এনেছেন নবী পাকের ভালোবাসার সাথে, আজকে দেখেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে নামাজ হচ্ছে আমার চোখের শীতলতা। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য নামাজ পড়ে তার পা মুবারককে ফুলিয়ে ফেলতো, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রজনীতে আমাদের জন্য নামাজ হিসেবে পুরস্কার তোহফা নিয়ে আসলো। আচ্ছা, নামাজের সাথে দেখেন রিলেটেড কি, যেই নবী বংশের দৌহিত্র ইমামে হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু শেষ প্রান্তে যখন তাকে শহীদ করা হবে, ওই মুহূর্তেও তিনি নামাজ, ওই কঠিন মুহূর্তে ইন্তেকালের ওই শহীদ হওয়ার ওই মুহূর্তে তিনি নামাজ। তো নামাজের সাথে নবীর সম্পর্ক, নামাজের সাথে আহলে বাইতের যে সম্পর্ক, তো এখন যদি কেউ ওই নামাজকেই বাদ দিয়ে যদি বলে আমি নবী পাককে ভালোবাসি, এই ভালোবাসাটা মিথ্যা।
তার মানে যেটা আমরা বুঝলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার পরিপূর্ণতা তখনই পাবে যখন সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুকুম দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে হুকুম আহকামগুলো আমাদেরকে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী হিসেবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন, ওগুলোর উপর আমরা যখন ঈমান আনব, ওগুলোকে আমরা যখন মানব, তার উপর যখন আমল করব, তখনই আমাদের ভালোবাসার দাবিটা পরিপূর্ণ হবে।
আচ্ছা শরীফ ভাই, আমি দর্শকদের উদ্দেশ্যেই বলবো, আজকে আমাদের দর্শকদের মধ্যে অনেক দেখা যায় অনেক আশিকে রাসূল বিভিন্ন জায়গায় গেলে নারায় রিসালাতের স্লোগান দিচ্ছে। আজকে অনেকে বলে ভাই নবীর জন্য আমি আমার জীবন দিতে পারবো, আমার সব ত্যাগ করতে পারবো, কিন্তু সেই নবীর জন্য আমি নামাজ পড়তে পারি না। মানে আমি জাস্ট ইমাজিন করাচ্ছি, তাদেরকে রিয়েলাইজ করাচ্ছি। এখন আমি বলি আমি কি সেই নবীর আশিক? আসলেই আমি তো অনেক স্লোগান দিচ্ছি, আমার জাজবা এত, আমি নবীর জন্য সব করে ফেলতেছি, আমি নামাজ এক ওয়াক্ত নামাজ পড়ছি না, বা এক ওয়াক্ত বললে দুই ওয়াক্ত পড়ছি না, দুই ওয়াক্ত বললে তিন ওয়াক্ত পড়ছি না। আচ্ছা, আমি নবীর জন্য জীবন দিতে পারি, আমার সেই নবীর জন্য দাঁড়িয়ে রাখতে পারি না।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার যদি বাস্তব দৃষ্টান্ত দেখি হাসান ভাই, বর্তমান যুগে আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কেমন ভালোবাসা, এই ইমামা শরীফ সবার মাথায় মাথায় পরিধান করে দিয়েছেন। কারণ এই ইমামা শরীফ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইমামাকে ভালোবাসতেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রাখা দাড়ি রাখার নির্দেশ দিয়েছেন। আমির আল্লাহ দামাত বারকাতুহুল আলিয়া লক্ষ লক্ষ যুবকের যারা ক্লিন শেভ করত তাদেরকে দাড়ি রাখার জন্য উৎসাহ দিয়েছেন, তারা দাড়ি রাখছেন। কত মানুষ আল্লাহর পানা যারা গুনাহের মধ্যে লিপ্ত ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা নিয়ে, উম্মতের প্রতি ভালোবাসা নিয়ে আমির আল্লাহ সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া নেকির কাজকে শুরু করে দিয়েছেন এবং তাদেরকে নেকির পথে নিয়ে এসেছেন। অসংখ্য অসংখ্য হাজারো হাজারো যারা অমুসলিম ছিল তাদেরকে আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নতের প্রচেষ্টায়, দাওয়াতে ইসলামীর মুবাল্লিগদের প্রচেষ্টায় তারা ইসলামের ছায়া তলে আসছে। আর আল্লাহর নবীর প্রতি কেমন ভালোবাসা হওয়া উচিত। আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাই উনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো এত ভালোবাসতেন, যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর সৈয়দ, ওনাদেরকে কেমন তাজিম করতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা শাহজাদা, অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা বংশধর আহলে বায়াত, তাদেরকে আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি সবসময় উঁচু স্থানে বসাতেন এবং তাদের জন্য আলাদা মর্যাদা রাখতেন। কারণ কি? কারণ হচ্ছে তারা হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর।
বংশধর। তো বংশধর বংশধরের প্রতি যদি তার কারো এমন ভালোবাসা হয়, তো স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা কেমন, এখান থেকে কিন্তু বহির্প্রকাশ পায়।
ভালোবাসাটা এমন হওয়া উচিত।
তো যারা আজকে আমরা বলি যে নবী পাককে ভালোবাসি, তো এই ভালোবাসার দাবি আপনি তখনই সত্য হবে, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই ভালোবাসার দাবিটা আপনার তখনই সত্য হিসাবে গণ্য হবে যখন আপনার মুখে এক মুষ্টি দাড়ি থাকবে। কারণ যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে যে ব্যক্তি দাড়িকে কাটলো সে বরং আমি নবীর বুকের মধ্যে খুর দিল, মানে আঘাত করলো। তো এখন আমি নবীকে ভালোবাসি, আবার নবীর বুকের মধ্যে আঘাত করছি, আমি কেমন আশিকে রাসূল হলাম শরীফ ভাই, আমি কেমন ওই নবীর মহব্বতকারী হলাম। তো এর জন্য আজকে আমাদেরকে নবী পাকের ভালোবাসা দাবি করার জন্য তার সুন্নতের উপর আমলও করতে হবে। যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি একটি ইয়া বললেন যে ইশকে রাসূল, তার আলে রাসূলদেরকে মহব্বত করা। যেই শশার যদি আমরা ঘটনা শ্রবণ করি যে ক্ষীরাই খাওয়া, শশা খাওয়া, এটা আমার নবী পাকের সুন্নত। তো ওই সুন্নতের উপরও তিনি আমল করতেন। যে শশাটা তিক্ত ছিল ওইটাও তিনি খেয়ে নিতেন, কেন? নবী পাক এটাকে পছন্দ করেতেন। কদু শরীফ যেটা নবী পাক পছন্দ করেছেন। তো এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা পছন্দ করেছেন, আমরা যদি ভালোবাসার দাবি আসলেই রাখতে চাই তো ওই বিষয়গুলি খুঁজে খুঁজে আমল করতে হবে।
হাসান ভাই, আজকে তো অনেক ইচ্ছে ছিল আপনার কাছ থেকে অনেক কিছু শুনবো, কিন্তু সময় তো সঙ্গ দিচ্ছে না, সময় শেষের দিকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত ভালোবাসতেন। আমি শেষ একটা ঘটনা বলে দর্শকদের কাছ থেকে বিদায় নিব। মৃত্যু শয্যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হ্যাঁ আয়েশা সিদ্দিকা তয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কোন দিন ইন্তিকাল করেছেন?
তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম সোমবার ইন্তিকাল করেছেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে কি বার? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আজকেও সোমবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবাসতেন। তখন বললেন, হে আয়েশা, যদি আজকে রাত আসার আগে আমার মৃত্যু হয়ে যেত তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন ইন্তিকাল করেছে ওই দিনেই আমার ইন্তিকাল হতো। প্রিয় দর্শক শ্রোতা, ভালোবাসা এমন হওয়া উচিত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার এবং যে হুকুম আহকাম করে গিয়েছেন, নির্দেশ দিয়ে গিয়েছেন, যেগুলোর উপর আমাদেরকে আমল করার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওইগুলো আমল করার, মানার তৌফিক দান করুক। আর যেই কাজগুলো করা থেকে আমাদেরকে বিরত করে দিয়ে গিয়েছেন, নিষেধ করে দিয়ে গিয়েছেন, ওই কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিরত রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
তোমার প্রেমে যেন থাকি সদা বিভোর, এমন সুধা দাও না মোরে ইয়া ইলাহি।